আকাশে তাকালে আমরা প্রায় সব উড়োজাহাজকেই সাদা রঙের দেখি। কখনো কি ভেবে দেখেছেন নীল, লাল বা সবুজ রঙের প্লেন কেন সচরাচর দেখা যায় না? এর পেছনে কেবল সৌন্দর্য নয়, বরং বড় বড় কিছু বৈজ্ঞানিক ও অর্থনৈতিক কারণ লুকিয়ে আছে। কেন বেশিরভাগ উড়োজাহাজ সাদা রঙের হয়? এক, সূর্যের তাপ থেকে সুরক্ষা। সাদা রং সূর্যের আলো এবং তাপ সবথেকে বেশি প্রতিফলিত করে। একটি প্লেন যখন কয়েক হাজার ফিট ওপর দিয়ে ওড়ে, তখন সেটি সরাসরি প্রখর রোদের সংস্পর্শে আসে। সাদা রঙের কারণে প্লেনটি খুব বেশি গরম হয় না, ফলে ভেতরের কেবিন এবং গুরুত্বপূর্ণ যন্ত্রপাতিগুলো ঠান্ডা থাকে। অন্য গাঢ় রং হলে তা তাপ শোষণ করে প্লেনকে উত্তপ্ত করে তুলত। দুই, বিশাল অঙ্কের টাকা সাশ্রয়। একটি বড় উড়োজাহাজ রং করা মোটেও সস্তা কাজ নয়। একবার পুরো প্লেন রং করতে প্রায় এক কোটি টাকারও বেশি খরচ হয়। এছাড়া সাদা রঙের মেনটেন্যান্স বা রক্ষণাবেক্ষণ খরচ অনেক কম। রঙিন প্লেনের রং রোদে তাড়াতাড়ি ফিকে বা ফ্যাকাশে হয়ে যায়, ফলে বারবার রং করার প্রয়োজন পড়ে, যা কোম্পানির জন্য অনেক ব্যয়বহুল। তিন, ত্রুটি বা ফাটল সহজেই ধরা পড়ে। নিরাপত্তার খাতিরে প্লেন নিয়মিত চেক করা হয়। সাদা রঙের ওপর যে কোনো ছোট ফাটল, তেল লিক বা অন্য কোনো যান্ত্রিক ত্রুটি খুব সহজেই চোখে পড়ে। গাঢ় রঙের ওপর এই ধরনের সমস্যাগুলো খুঁজে পাওয়া কঠিন হতে পারে, যা বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দেয়। চার, ওজন কমানো। আপনি কি জানেন রঙিন পেন্ট প্লেনের ওজন কয়েক শ কেজি বাড়িয়ে দিতে পারে? রঙিন পেন্টে অনেক পিগমেন্ট থাকে যা সাদা রঙের চেয়ে ভারী। প্লেনের ওজন যত বেশি হবে, তার জ্বালানি খরচও তত বাড়বে। তাই সাদা রং ব্যবহার করে জ্বালানি খরচও কমানো সম্ভব হয়। পাঁচ, পুনরায় বিক্রয় মূল্য। একটি সাদা প্লেন অন্য কোনো কোম্পানির কাছে বিক্রি করা সহজ, কারণ নতুন কোম্পানি চাইলে খুব সহজেই তার উপর নিজেদের লোগো বসিয়ে দিতে পারে। কিন্তু পুরো রঙিন প্লেন হলে সেটি নতুন কোম্পানির মনের মতো করে আবার রং করা অনেক সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল ব্যাপার। শেষ কথা, রঙিন প্লেন যে একেবারেই হয় না তা নয়। কিছু শৌখিন কোম্পানি রঙিন প্লেন ব্যবহার করে। তবে ওপরের এই গুরুত্বপূর্ণ কারণগুলোর জন্যই বিশ্বের বড় বড় এয়ারলাইন্স কোম্পানিগুলো তাদের উড়োজাহাজের জন্য সাদাকেই প্রথম পছন্দ হিসেবে বেছে নেয়।